আনের বাপ আইতাছে।
হ্যাঁ, হের পোলা জানে মানে তো আমার পোলাও যায় না। আচ্ছা।
আয় খারা।
কিসে ভাই?
আজকে স্কুল যাইবো না।
কেন ভাই, স্কুলে যাবে না কেন?
দূর বেড়া, প্রতিদিন স্কুলে যেতে ভালো লাগে?
না ভাই, আমি যাইগা, বাপে শুনলে পুটকির চামড়া উঠায় লাইব মিয়া। আর মিয়া, আমি যাইগা।
এই বেড়া আয়, বেড়া আয়, আজকে একদিন মাঠে খেলবো, বেড়া আয়, বেড়া আয়।
ভাই, মাঠে যায় মানুষ করে কি?
ওরা ঘাস কাটে বেড়া, মাঠে যাবো আয় খেলমু।
ভাই, মাঠে যে যামু, তুমি কি ব্যাট বল আনছো?
হ্যাঁ বেড়া, ব্যাট বল ব্যাগে করে লই আইছি বেড়া, আয় যা খেলমু আয়।
হ্যাঁ? এত ছোট ব্যাগে ব্যাট বল লইছে?
अबे साले।
দূর মিয়া, মাঠে একটা কাক পক্ষীও নাই, কার লগে খেলবা মিয়া? এত বেলা স্কুলে যাইতাম।
আর বেড়া রাখ, আইবো আইবো।
হ আইবো। আচ্ছা ভাই, আও তুমি আর আমি খেলি, ব্যাট বল বাইর করো।
ওই বেড়া, ব্যাট বল কই পাইমু?
হ্যাঁ? এই মিয়া, তুমি না কইলা ব্যাগে ব্যাট বল লইছো?
ওই বেড়া, তোর তো আমি বয়ান দিয়ে নিয়ে আইছি, মাঠে অনেক আছে না ব্যাট বল লয়ে, মনে করছিলাম মগল লয়ে খেলবো।
ও মিয়া, আরেকজনের কান্দে বন্দুক রেখা চালানোর চিন্তা ভাবনা বাদ দাও।
আরে বেটা আয়, গাছের তলায় যায় বই, পাবলিক আইবো পরে খেলবো না, আয়।
ধুর মিয়া, তোমার লাগে আমার দিন নাই নষ্ট, স্কুলে যাইলাম না, বাপে পুটকি চামড়া উঠাইবো আজকে শিওর।
আমার মনের জোছনা আমি কাউকে দেব না। হায় রে মারিয়া, তুই বুঝলি না আমার প্রেম প্রীতি।
ওই যে দেখ নোয়াখাইলে বই আছে, আয় অন্য যায় দে আয়।
হ্যাঁ চলো।
কেরে নোয়াখালী, তুই এনে বই আসত কেন লিগা এই বড় দুপুর বেলা?
আর মনের দুঃখ আপনারা বুঝতেন না ভাইয়া। আগে দেখতাম আপনারা কিনলেই এনে আইসেন এই দুপুর বেলা টাড়াইয়া রোদের ভিত্তে।
আরে বেটা কইস না, স্কুলে টাইম হয়েছে, স্কুলে যাবো, হ্যাঁ মাঠে লইছে ক্রিকেট খেলবে, আর কোন বাতারে আইছে ক্রিকেট খেলতে এনে।
কিরে কি কইলি তুই?
কিছু না ভাই, চুপচাপ বসে থাকো, দেখি বড় দুপুরে কেডা খেলতে হয়।
ও কুদ্দুস ভাই, এ রাইগা মাইগা কই যাইতাছ?
কিসে? আরে বড় কইস না, স্কুলে গেছিলাম, পোলাটা স্কুলে যায় নাই গা, মাথাটা পুরো গরম হয়েছে গা। আজকে শরীর বাচ্চারা পাই লই, ওর একদিন আমার যে কদিন লাগে মনে হয় কোনায় খেলতে আছে, তাই দেখিস।
হ্যাঁ, হের পোলা জানে মানে তো আমার পোলাও যায় না। আচ্ছা, আমি স্কুলে গিয়ে খবর নেই পরে।
এই যে আইতাছে।
এই প্লেয়ার পাইছি পাইছি, কই কই?
প্লেয়ার না, আনার বাপ আইতাছে।
আয় আয়, আজকে খাইছে রে, আজকে মাইরা লাইবো। আয়, কি করি কি করি, আয় আছে।